হ্যালো বন্ধুরা, আমরা এখন কোথায়? প্রথমে মার্কেটিংয়ে বেরিয়েছিলাম, তা সেখান থেকে কিনবো বলেই বেরিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন আমরা একটু খাবারের জায়গায় যাচ্ছি। দেখো কোথায় যাচ্ছি, তোমাদের শেয়ার করে দেখাচ্ছি। দেখো চলো। এখান থেকে এখনও জায়গা পাইনি, প্রচুর ভিড়। আমরা ওয়েটিং ওয়েটিং লিস্টে রয়েছি, ওয়েট করছি আমরা এখন। বুঝতে পারছো তো, একে তো প্রচণ্ড খিদে পেয়েছে, তার উপরে ওয়েটিং লিস্টে রয়েছি। কী খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো পরে। ওয়েটিংয়ের পর এখন আমাদের খাবারের থালিটা আসলো। খাবারের থালিতে কি কি আছে একবার দেখে নাও। দেখো, প্রথমে আছে লুচি, তারপরে আছে আলুর দম, তারপরে এদিকে আছে সাদা ভাত, আছে বেগুন ভাজা, আছে ঝুরি ঝুরি আলু ভাজা, তার সঙ্গে আছে শুক্তো, তার সঙ্গে ডাল, তারপরে আছে ভেটকি পাতুরি, পোলাও, মাটন কষা, চাটনি, রসগোল্লা, আর এখানে আছে পান। ঠিক আছে, চলো লুচি দিয়ে শুরু করছি, দেখি কেমন হয়েছে খাবারটা। আর রেস্টুরেন্টের নামটা এখনও তোমাদের জানানো হয়নি, খেয়ে নিই তারপরে জানাবো। ভালো, খুবই ভালো। এবার খাচ্ছি বেগুন ভাজা দিয়ে।
তুমি কি দিয়ে খাচ্ছ? তুমি কি দিয়ে খাচ্ছ?
ছানার ডালনা দিয়ে।
কেমন খেতে?
দারুণ খেতে।
এখন খাচ্ছি শুক্তো দিয়ে, দারুণ, সত্যি সত্যি দারুণ খাবার, দারুণ দারুণ।
আমাকে একটা লুচি দাও, একটা লুচি।
ভাল লাগছে?
চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাওয়ার পরে যে লাস্ট মিষ্টি খাচ্ছি, আবার ওই যে পান দিয়ে শেষ করবো। বাই। কমেন্ট করে জানিও এবং শেয়ার করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও। সুন্দর রান্না বান্না হয়েছে, আমরা খেয়ে একদম সাকসেস হয়েছে। এবার যখনই আসবো আমরা এখানেই আসবো। দেখো ফাইনালি দেখো আমি এবার কোথায় এসেছিলাম, ওই যে কষে কষা, দারুণ দারুণ। তোমরাও আসলে ভালোভাবে খেতে পারবে।